আসসালামু আলাইকুম। আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বুধবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. বিদেশি গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করা এনায়েত করিম ওরফে মাসুদ করিম চৌধুরীকে Dhaka বিমানবন্দর থেকে আনতে যান পুলিশের একজন পদস্থ কর্মকর্তা। এরপর এনায়েত করিমের নিরাপত্তায় নিজের দেহরক্ষীকে নিয়োজিত করেছিলেন পুলিশের উপমহাপরিদর্শক ডিআইজি পদমর্যাদার আরেক কর্মকর্তা। গ্রেপ্তারের সময় ওই দেহরক্ষী এনায়েত করিমের সঙ্গেই ছিলেন। দেহরক্ষীকে এরই মধ্যে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তবে ডিআইজির বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে কিনা এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। ছয় সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র থেকে Bangladesh এ আসার পর এনায়েত করিম দুই দিন একটি পাঁচ তারকা হোটেলে ছিলেন। ওই হোটেল বুকিং ও তার ভাড়া পরিশোধ করেছিলেন জাতীয় পার্টির রৌশনপন্থী অংশের মহাসচিব পরিচয় দেওয়া কাজী মামুনুর রশিদ। অন্তর্বর্তী সরকার সময়মতো ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য অঙ্গীকারাবদ্ধ বলে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তিনি বলেছেন, আগামী ফেব্রুয়ারিতে পবিত্র রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের পরে তিনি তার আগের জায়গায় ফিরে যাবেন। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জিয়েভাকে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টা। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় ওয়াশিংটন থেকে ভিডিও ফোন কলে অধ্যাপক ইউনুসের সঙ্গে কথা বলেন জর্জিয়েভা। সংস্কার প্রশ্নে বাড়াবাড়িতে না গিয়ে দ্রুত নির্বাচনমুখী কর্মসূচির দিকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে BNP. একই সঙ্গে শিগগিরই নির্বাচনী ইশতেহার প্রণয়ন এবং প্রার্থী বাছাইয়ের দিকেও মনোযোগ দেবে দলটি। গত সোমবার রাতে অনুষ্ঠিত BNP র স্থায়ী কমিটির সভায় চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দীর্ঘ আলোচনার পর এসব বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে বলে দলটির একাধিক সূত্রে জানা গেছে। এছাড়া জুলাই জাতীয় সনদ নিয়ে আলোচনার মধ্যেই জামায়াতে ইসলামী সহ কয়েকটি দলের যৌথ কর্মসূচি ঘোষণা। জুলাই সনদ নিয়ে ঐক্যমত্য না হলে এর প্রতিক্রিয়ায় কি হতে পারে অথবা সরকারের দিক থেকে অমীমাংসিত সংস্কার চাপিয়ে দেওয়া হলে এর পরিণতিতে কি হতে পারে, এসব বিষয়ে নেতারা আলোচনা করেন। ডাকসু ও জাকসু নির্বাচনে ভরাডুবির পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে কোনো প্যানেল দিচ্ছে না Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস। তবে সংগঠনের সূত্র বলছে, সংগঠনের অনেক স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
চাকসু ও হল সংসদ নির্বাচনের শেষ দিনে গতকাল মঙ্গলবার মনোনয়নপত্র সংগ্রহ করেছেন নয়শো জন প্রার্থী। এ নিয়ে তিন দিনে মোট এক হাজার সাতাশিটি মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনে নয়টি ভবনে সতেরোটি কেন্দ্রে নয়শো নব্বইটি বুথে ভোট গ্রহণ হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। এছাড়া নিরাপত্তায় তিন স্তরে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ক্যাম্পাসে কমপক্ষে দুই হাজার পুলিশ সদস্য নিয়োজিত থাকবে বলে জানিয়েছেন পুলিশ প্রশাসন ও প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান। সংসদীয় আসন পুনর্বিন্যাসের দাবিতে ফরিদপুরের ভাঙ্গায় চলমান বিক্ষোভ অবরোধ কর্মসূচি আগামী শনিবার পর্যন্ত স্থগিত ঘোষণা করেছে সর্বদলীয় ঐক্য পরিষদ। গতকাল মঙ্গলবার দুপুরে এ কর্মসূচি স্থগিত করা হয়। একই সঙ্গে দাবি পূরণ না হলে আগামী রবিবার নতুন কর্মসূচি দেওয়া হবে বলে জানান সর্বদলীয় ঐক্য পরিষদের নেতারা। এদিকে একই ধরনের দাবিতে গতকাল বাগেরহাট জেলা নির্বাচন অফিস ঘেরাও কর্মসূচি পালন করেছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতা কর্মীরা। এছাড়া আগের মতো বাগেরহাটে চারটি সংসদীয় আসন রাখতে কেন নির্দেশনা দেওয়া হবে না জানতে চেয়ে রুল দিয়েছেন হাইকোর্ট। জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলোর বাস্তবায়ন পদ্ধতি ঠিক করতে আজ আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে জাতীয় ঐক্যমত্য কমিশন। বেলা এগারোটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক হবে বলে কমিশনের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। দুই ধাপের সংলাপে চুরাশিটি প্রস্তাবের বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য হয়, কিন্তু বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে মতৈক্য দেখা যায়। এ নিয়ে BNP, Jamat, NCP সহ আটাশটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে একাধিক অনানুষ্ঠানিক বৈঠক করে কমিশন, কিন্তু সেখানে দলগুলো একমত হয়নি। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে গতকাল সৌজন্য সাক্ষাৎ করেছেন Bangladesh এ নিযুক্ত চীনের রাষ্ট্রদূত Yao Wen. Rapid Action Battalion RAB এর নাম বদল এবং পুলিশের এই এলিট ফোর্সকে ভবিষ্যতে কাজে লাগানোর উপায় নিয়ে গতকাল মঙ্গলবার আলোচনা হয়েছে র্যাব পুনর্গঠন সংক্রান্ত কমিটির সভায়। দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে র্যাবের কাঠামোগত, প্রশাসনিক ও কার্যকর দিক পর্যালোচনা ও প্রয়োজনীয় পুনর্গঠন সংক্রান্ত দ্বিতীয় এই সভা হয়। গত পনেরো বছরে মানুষ কোনো ভোট দিতে কেন্দ্রে যায়নি, তবে এবার তারা ভোট দিতে যাবে। এজন্য এবারের নির্বাচন অংশগ্রহণমূলক হবে।
ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এমনটাই জানিয়েছেন জামায়াতে ইসলামীর নেতারা। রাজধানীর গুলশানে ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসে গতকাল মঙ্গলবার ইউরোপিয়ান পার্লামেন্টের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে এসব কথা বলেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বিকেলে প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠক অনুষ্ঠিত হয়। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বৈঠকে আরও অংশগ্রহণ করেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। চট্টগ্রামের সীতাকুণ্ডে একটি জাহাজ ভাঙা ইয়ার্ডে তেলের ট্যাঙ্ক বিস্ফোরণে অন্তত আট শ্রমিক দগ্ধ হয়েছেন। গতকাল মঙ্গলবার বেলা একটার দিকে উপজেলার সোনাইছড়ি এলাকায় অবস্থিত জিরি সুবেদার শিপ ব্রেকিং ইয়ার্ডে এ দুর্ঘটনা ঘটে। দগ্ধ শ্রমিকেরা হলেন মোহাম্মদ দুলাল হোসেন, হাফিজুর রহমান, মোহাম্মদ আনোয়ার হোসেন, মুক্তার শেখ, শহীদুর রহমান, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ দুলাল হোসেন ও হানিফ আলী। চট্টগ্রাম শিল্প পুলিশের এসপি আবদুল্লাহ আল মাহমুদ বলেন, জাহাজে কাটার সময় আগুনের ফুলকি তেলের ট্যাঙ্কে পড়লে এতে বিস্ফোরণ ঘটে। এ সময় সেখানে থাকা দুজন গুরুতর দগ্ধ হন এবং পাশে থাকা আরও ছয়জন আহত হন। বগুড়ার শিবগঞ্জ উপজেলার সাদুল্লাপুর বটতলা গ্রামে এক প্রবাসী স্ত্রী ও কলেজ পড়ুয়া ছেলেকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল মঙ্গলবার সকালে নিজ বাড়ি থেকে তাদের লাশ উদ্ধার করে পুলিশ। নিহত ব্যক্তিরা হলেন ওই গ্রামের কুয়েত প্রবাসী ইদ্রিস আলীর স্ত্রী রানী বেগম, যার বয়স চল্লিশ বছর, এবং ছেলে ইমরান হোসেন, বয়স আঠারো বছর। ইমরান বগুড়া শহরের নিশিন্দারা ফকির উদ্দিন স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। পুলিশ জানায়, গত সোমবার দিবাগত রাতের কোনো এক সময়ে দুর্বৃত্তরা বাড়িতে প্রবেশ করে মা ও ছেলেকে হত্যা করে পালিয়ে যায়। গতকাল সকালে স্বজনেরা জানালা দিয়ে রানী ও তার ছেলে ইমরানের রক্তাক্ত লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। চাকরির বয়স পঁচিশ বছর পূর্ণ হওয়ায় Bangladesh পুলিশের পরিদর্শক পদমর্যাদার নয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। পনেরোই সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় ছয়শো পঁয়ষট্টি রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে দেশে চলতি বছর হাসপাতালে ভর্তি ডেঙ্গু রোগীর সংখ্যা উনচল্লিশ হাজার একশো বিরানব্বই জনে দাঁড়ালো। এবছর গতকাল পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একশো ছাপ্পান্ন জনের।
আর এদিকে ডেঙ্গুর প্রকোপ বাড়তে থাকায় মশাবাহিত এই রোগের চিকিৎসায় বারো দফা জরুরি নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। দেশের কারাগারগুলোতে মাদকমুক্ত করতে সেপ্টেম্বর মাসকে মাদক বিরোধী কার্যক্রমের মাস হিসেবে ঘোষণা করে অভিযান শুরু করেছে কারা অধিদপ্তর। এরই অংশ হিসেবে মাস জুড়ে কারারক্ষী ও বন্দীদের ডোপ টেস্ট করা হবে। গতকাল মঙ্গলবার দুপুরে কারা অধিদপ্তরের সহকারী কারা পরিদর্শক আবুল বাশারের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। গত বছরের জুলাই আগস্টের হত্যাকাণ্ড এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পনেরো বছরে সংগঠিত গুম, খুন সহ অপরাধের বিচার কার্যক্রম নির্বাচনের পরও যাতে চলমান থাকে সেজন্য অন্তর্বর্তী সরকারের কাছে রোড ম্যাপ চাওয়া হয়েছে বলে জানিয়েছেন NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা জানান। কয়েকদিন ধরে সারা দেশে কম বেশি বৃষ্টি হচ্ছে। আজ বুধবারও দেশের সব বিভাগে বৃষ্টি ঝরবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দেশের নদ নদীতে পানি বাড়বে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় গোখরা সাপের ছোবলে আক্রান্ত হয়ে সাপ নিয়ে হাসপাতালে এলেন সুমিত্রা রানী নামের ষাট বছর বয়সী এক বৃদ্ধা। গতকাল মঙ্গলবার দুপুরে উপজেলার দেবীডুবা ইউনিয়নের সোনাপোতা এলাকায় এ ঘটনা ঘটে। আন্তর্জাতিক খবর। ফিলিস্তিনের গাজায় দুই বছর ধরে নির্বিচার হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এ নিয়ে আন্তর্জাতিক মহলের সমালোচনা। আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগের পরিপ্রেক্ষিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে। জাতিসংঘ বিভিন্ন সময় হামলার নিন্দা জানিয়েছে, তবে এই প্রথম সংস্থাটি বলল গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, আর এতে ইন্ধন দিচ্ছে ইসরায়েলের শীর্ষ নেতৃত্ব। ব্যাংকিং সেক্টরের খবর। আওয়ামী লীগ সরকারের সময় লুটপাটে বিপদগ্রস্ত First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়া শুরু হচ্ছে। ইসলামী ধারার এই পাঁচ ব্যাংক এক করার পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে কমপক্ষে দুই বছর লেগে যাবে। ততদিন ব্যাংকগুলোর কার্যক্রম পরিচালনা ও একীভূতকরণ প্রক্রিয়া বাস্তবায়নের জন্য প্রতিটি ব্যাংকে পাঁচ সদস্যের প্রশাসক দল বসানো হবে। তারা Bangladesh ব্যাংকের বিদ্যমান টাস্কফোর্সের সঙ্গে যৌথভাবে কাজ করবেন। প্রশাসক দল নিয়োগ দিলেও ব্যাংকগুলোর বিদ্যমান পরিচালনা পর্ষদ বিলুপ্ত হবে না, তবে তারা নিষ্ক্রিয় থাকবে। বিনোদনের খবর। মারা গেলেন নব্বই দশকের বাংলা সিনেমার অভিনেত্রী শাহিনা আক্তার বনশ্রী।
গতকাল মাদারীপুরের শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন বনশ্রী। উনিশশো চুরানব্বই সালে সোহরাব রুস্তম সিনেমা দিয়ে রূপালী পর্দায় অভিষেক ঘটে বনশ্রীর। ইলিয়াস কাঞ্চনের বিপরীতে ব্যবসা সফল হয় সিনেমাটি। এরপর আরও আট থেকে দশটি সিনেমায় অভিনয় করেন। এক সময়ের জনপ্রিয় এই অভিনেত্রীর শেষ জীবন কেটেছে দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করে। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।